ওই ভাতারের কাছ থেকে নিয়ে এলি তোমাকে?
তোর ভাতা তো তোকে লম্বায় ঠেলতে পারছিল না লো, সেই জন্যই তো তোকে নিয়ে এলাম।
শুন শুন, ফেদা কুকুর বেটার কথা শুন তুই জামাইয়ের।
তোর আম্মা মুখার জন্য খালি লম্বায় ঠেলা নেন না। তুমি মুখার জন্য তা ঠেলবে না আমার আম্মা। তোমাকে আমার খুব চিনা চিনা লাগিয়ে। ই বড়া, সেই শালাই তো এখানে আবার ও কি করতে এসে? কি হলো, শুনতে পেয়েছো নাকি তুমি? তো কে? তোকে তো চিনতে পারলাম না। তোমাকে আমি ঠিক চিনতে পেরেছি। এই বড়া, কে বেহলে আমি বল? তোমার নাম ফুটো। বলো ভাই, বাল মুখে ফুটো মারাইতেছে। তাহলে কি তোমার নাম বলো? তুমি আমাদের বাড়িতে একদিন বেড়াইতে গিয়েছিলাম, মনে আছে তোমার? গেঁজা মেজা খেলি নাকি তুই? গান মারাইতে মিথ্যে কথা বলছিস? মিথ্যে কথা বলছি হ্যাঁ, আমার ঠিক মনে পড়ছে।
এই ছোড়া, তুই আবার এখানে কি করতে এলি?
তুমি কি করছো কাকি এই ছেলেটার সাথে? এর সাথে গল্প করছো তুমি? আমি কাকাকে বলবো কিন্তু। এ বুকা চুদা, আজে বাজে কথা বলছিস, ওটা আমার কাকি হয়ে যাবে। মিথ্যে কথা মারাচ্ছিস নাকি তুই? প্রেমের কথা বলছিলাম আমি শুনতে পাইনি নাকি? সব শুনেছি আমি। কেলাম মারাচ্ছিস নাকি তুই? কেলিয়ে দেবো কোনি আবার। বাড়ার বার, তুই কেলা কেলি পরে করবি, আগে তুই বল তোমাদের বাড়ি বেড়াইতে গিয়েছিলি নাকি? তোর মাথা ফাতা খারাপ আছে নাকি বে তোর? তুই মাথা খারাপ আছে বে? আমার মাথা ঠিকই আছে, আমি তোকে ঠিকই চিনতে পারছি, তুই ধরা দিচ্ছি না। শালা হারামি গেঁজা মেজা খেয়েছি কেলাম মারাইছে তুই। তুই খেয়েছিস রে গেঁজা? খেপা মারাচ্ছিস নাকি তুই? তুই খেপা করছিস বে?
এই ছোড়া, তোকে আবার এদিকে পাঠাইলো, তুই কি করতে এলি এখানে?
আমাকে তো কাকা পাঠাইলো, বললো তোর কাকিকে যেই জিজ্ঞেস কর গা, সবজি টবজি আছে নাকি।
তোর কাকা বারো চোদাকে বল গা, বল যার সাথে ঢেমনি করছিস তাকেই সবজি কিনে লিখে খাওয়া, আমাকে আর সবজি কিনে দিতে হবে না।
বুঝতে পেরেছিস তো যা বললো? তুই মাঝে ঢুকে কথা বলছিস কেন বে? বে আমি তোকে কথা বললাম, তুই বুঝতে পেরেছিস নাকি সেটা শুনলাম বে। কেন মারাচ্ছিস নাকি তুই? দাঁড়া, পার্টি অফিসে যাই, কাকাকে সব বলবো। শালা তাকাইলে চোখে আঙুল ভরে দেবো। কার চোখে আঙুল ভরবি বে বোকাচোদা? তুই বে, তুই বলছিস কেন? কইলে কই চোখে আঙুল ভর, কই দেখি কত বাপের বেটা দেখবো। আমার বউ হারিয়ে গেছে, মাথায় কাজ করে না, সত্যি সত্যি ভরে দেবো। তা ভর বে বোকাচোদা, কই দেখিলে ভর। আউ মা গো, চোখ কানা কই দিলে রে, উড়ি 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 উড়ি, চোখ কানা কই দিলে। বললি কেন বে শালা তুই? উড়িয়া, উড়িয়া, বাবা রে, চোখ কানা হয়ে গেল। গুদু মারানির ভাই, তোর গুষ্টির লাতার মারি রে আমি। বল মাংমানি ভাই, চুদির ভাই, আর চোখ আঙুল ভরবি, বল শালা, বল শালা। ও বাগো, ও বাগো, আমি সব এমএলএ কাকাকে বলে দেবো, দেখবি। ও বাগো, বল মাংমানি ভাই, বল গো, ওই বাবা রে, বল শালা, বল চুদির ভাই, ও বাগো, ও বাগো।
এখন যা বলছি মন দিয়ে শোন, বুঝলি?
ঠিক আছে, বলো বড় ভাই।
ওইদিকে যাওয়ার পথে নারকেল বেগমকে বলে দিবি, ঠিক আছে, যে ওর মেয়েকে নিয়ে আমার গোডাউনে দেখা করতে।
ঠিক আছে বড় ভাই।
আর তোকে যেটা বলছি তুই মন দিয়ে শুনিলে।
জি বড় ভাই, বলো।
বলছি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে, বুঝলি তো?
হ্যাঁ বলো বড় ভাই।
তুই যে মাতাল তিন চারটে বন্ধু আছে, ওই বন্ধু কটাকে ডেকে নিয়ে চলে আসবি।
ঠিক আছে বড় ভাই।
মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম?
হ্যাঁ মনে থাকবে, মানে একবারে লোড হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে বেরিয়ে পড়।
কি হইলো বে তোর আবার?
কি হলো কি রে, কাঁদছিস? এই বালচুদা, কি হলো কি শুনতে পেয়েছি না নাকি?
একটা ছেলে আমাকে কি মার মারলো কাকা।
কিসের লেগে?
ও ভাই কিসের লিগে মারলি ভাই?
ওই কাকির সাথে ভালোবাসার কথা বলছিল ওই ছেলেটা।
কার সাথে?
তোমার বউয়ের সাথে, পাড়ার বাল আমার।
শালাকে মারবো, গেঁজা মাজা খেয়ে এলি নাকি বে?
পাড়া আমি মিথ্যে কথা বলছি নাকি? আমি সত্যি করেই বলছি, ওই ছেলেটা কাকির সাথে ভালোবাসার কথা বলছিল, দিয়ে আমাকে কি মার মারলো। ভাই ছেলেটাকে? সে লাল লাল আর সাদা সাদা জামা পরে থাকে, থারে থারে চুল, ফটকি নাকি নাম সেই ছেলেটা। বড় ভাই এসব কি শুনছি?
সেইটাই তো রে, তা ও শালাকে মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি সেটা দেখ।
বালমুখো কাকা আমার কথা বিশ্বাস করছি না, আমি সত্যি করে বলছি গো কাকা। তাহলে এখন কি করবো বড় ভাই?
এই ছোড়া তুই রাই, তুই কি যা বলছিস তাকে সত্যি কথা বলছিস?
বিশ্বাস করো কাকা, আমি সত্যি করেই বলছি।
তুই কি দেখলি কি?
মারবো না তো কাকা, সত্যি কথা বললে।
না মারবো না, বল।
আমি তো সব কথা শুনতে পাইনি, আমি যেটুকু শুনেছি সেইটুকুই বলছি কাকা। হ্যাঁ হ্যাঁ বে বল। হ্যাঁ দেখো কাকা।
হ্যাঁ বল।
ওই কাকিমা ওই ছেলেটাকে বলছে এই কদিন থেকে তোমার লেগে মনটা খিচি বিচি করছে, তুমি এই দুদিন ছিল কোথাও, তাই বলছিল।
আর কি বলিস?
অনেকক্ষণ থেকে কথা কথা বলছিল, আমাকে দিকে বন্ধ করে দিল দিয়ে।
তুই একদম শিওর তোর কাকিমা এই কথা বলিস যে তোমাকে না দেখতে পেলে মনটা খিচিমিচি করছে?
হ্যাঁ গো কাকা বিশ্বাস করে দেখতেছি ওই শালা আমাকে মেরে মুখ ফুক সব কালো দাগ ফেলে দিল মেরে। বড় ভাই এর কথা শুনে তো আমার কলজিতে আগুন ধরে গেল।
হারে ও খান কি ছেলে তালি তলায় তলায় কতবার বেরিয়েছে রে।
সেইটাই তো বড় ভাই।
হারে ও বেরিনির ব্যাটার কি সাহস রে, আমার বইয়ে ঝাঁপ তুলতে গেছে।
আমার মন বলছে কাকা আগে ও ঝাঁপ তুলেছে। এই গুড মর্নিং ভাই, বাইরে বাইরে পালাবে।
ওকে গাল দিন, ওকে গাল দিন না, ও এইসব ব্যাপারে একটু অবুঝ আছে।
আবার ওই ছেলেটা কাকা আমাদের বাড়ি গেছে বেড়াইতে, শালা ধরা দিচ্ছে না।
কি বলছিস তুই? তোদের বাড়ি কি করতে গেছিল?
ও যায়নি কো, আমি নিয়ে গেলাম। ও একটা গাছতলাতে বসে বসে কাঁদছিল, বাড়ি থেকে রাগ করে পালিয়ে গেছিল। আমাদের বাড়িতে 2-3 দিন ছিল, শালা ভাত তরকারি সবই খেয়েছে, আবার 2-3 দিন বেরিয়েছে, কিন্তু এখন আমাকে এই গ্রামে এসে ও চেনা দিচ্ছে না, ধরা দিচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ গো কাকা, ওই জন্যই তো শালা আমাকে মিললো।
ওই চুদির ভাই কি ইয়ার বউকে নিয়ে পালিয়েছিল কি?
কি হলো বড় ভাই, কি চিন্তা ভাবনা করছো?
হুম, হবে তোর বউকে কে নিয়ে পালিয়ে গেছে তুই আজ অব্দি কোনো খোঁজ খবর পাসনি?
না গো কাকা, পেচ্ছি না বলি তো, বই লেগে মানে কালকে রাতেও কাঁদছিলাম আমি।
আরে ও গুদমারানির ভাই তো দুটো বিয়ে করেছে, তাহলে আর একটা মেয়ের বাড়ি কোথা? একটা তো নারকেল বেগমের মেয়ে, আর একটা মেয়ের বাড়ি কোথা?
বড় ভাই আমি তো জানি না ওই মেয়েটার কথা বাড়ি।
আমার মন বলছে এর ভিতরে অনেক বড় একটা ঘাবলা কেস লুকোনো আছে। হে বুকাচুদা, তোর বউকে দেখলি তুই চিনতে পারবি?
কি যে বলো কাকা, তুমি নিজের বউকে চিনতে পারবো না? কত রাতে ওকে আমি ন্যাংটো করে পক পক করেছি, পা থেকে মাথা অব্দি দেখলেই চিনতে পারবো। চুপ ভাই, গুড মর্নিং ভাই, কথা বুঝে না কথা মারাইতেছে। দেখো কাকা গাল দিকে ভালো কথা বলছো।
বড় ভাই এখন এটা তো হবে, এইটা কি করবে আগে ভাবো। কালো কুকুরকে রেপ কেসে ফাঁসিয়ে টাকা পয়সা আগে লিলি, তারপরে টাকাটা হজম করলি, তারপরে এই বিষয়টা দেখবো।
এটা তো ওরা ফাঁসবেই রে, কিন্তু এর কথা শুনে তো আমার রাতের ঘুম নষ্ট হয়ে গেল রে। তোর এক কাজ কর, তোদেরকে যেটা বললাম সেটা ফটাফট কর, ঠিক আছে? তারপর আমি এই বিষয়টা দেখছি।
ওকে ঠিক আছে বড় ভাই।
যা চলে যা দুজনে।
কাকা কাকিমা আমাকে ভাত দেয়নি, আর সবজির কথা বললাম, কাকিমা বলছে যার সাথে প্রেম করছে তাকে সবজি দিতে বলবে, আমি সবজি নেবো না, তাই বললো।
তাই নাকি?
হ্যাঁ কাকা।
তুই এক কাজ কর, গণেশের দোকান থেকে চপ মুড়ি এনে খাইলে, ঠিক আছে? তুই পার্টি অফিসেই বস, আর আমার খোঁজে যদি কেউ আসে বলবি নাইকো, দুদিন পরে দেখা করতে বলবি, ঠিক আছে?
বেশ ঠিক আছে কাকা।
তুই থাক, আমি আসি।
বেশ।
কাকা মারা বিশাল লেগে গিয়েছে, আমার মন বলছে কাকিকে মারবে গিয়ে। মারগো মারা, গান মারগো, আমি আপনার চমড়িটা খেয়ে লিগা।
তোমার আর আমার সাথে সংসার করার মনে হয় ইচ্ছা নাই বলো?
কেন রে বাড়া, ওইরকম কথা বলছিস কেন তুই?
তুমি রাত করে বাইরে আইসো, আমাকে ভালোবাসো না, আমার সাথে কথা বলছো না, তোমার কি ব্যাপার কি বলো তো?
বালের ব্যাপার তোর সাথে আমার।
তাই নাকি?
বউ বাড়া বউয়ের মতো থাকবে বুঝলি তো, আমি কোথায় কি করছি না করছি অত করে ফেলবি না বাড়া।
ও তাই বলে তুমি ঢেমনি করবে নাকি?
ইজি রে, কে ঢেমনি করছে?
কি ব্যাপার কি রে, জামাই ফাটা কুকুর ঝগড়া করছিস না ওই ছুরির সাথে? শুনছি নাকি আবার কোন একটা মেয়ের সাথে লাইন মারছি মা। ও যদি এরকম করে আমি আর এই বাড়িতে থাকবো না বলে দিচ্ছি।
পালা বাড়া তো।
কি মাঙে ছোড়াও, আর এত মাং মেরে আর জানে শান্তি হয় না। আমি পালাবো, তোমাকে সত্যি কথাই বলে দিচ্ছি, আমি পালাবো দেখবা।
পালা রে বাড়া পালা।
মাং মুখু মাঙে ছোড়া ওকে পালাইতে বলছিল, আমি পালিয়ে গেলে তো তোর খুব ভালোই হবে রে, আমি তো বুঝতেই পারছি।
বুঝতে যদি পারছিস তাহলে আবার আছিস কিসের লেগে পাল্লা?
তাহলে এই ভালোবাসা বেশি ছিল তুই আমাকে?
তুই তো বাড়া বিশ্বাস করছিস না আমাকে?
কি বিশ্বাস করবো তোমাকে?
আমি তো বাড়া তোকে বলছি আমি কারোর সাথে কোনো কোনো ফষ্টি নষ্টি করিনি, আর তুই আমাকে শুধু শুধু সন্দেহ করছিস।
তুমি একটা পাক্কা বারোচোদা, তোমার মতো বারোচোদা জগতে আর দুটো নাই।
ভাতারকে কেউ বারো চিদা বলে লাইলো, ভাষা শিখছি নাকি তো?
তুমি শিখাইছো তা শিখবো না আমি?
এ মামা, আব্বা বাড়া ওই নতুন মাথা থেকে ঝগড়া করছে রে। ও বলতে গেলে দাদা রে তুই চুপ।
চুপ রে মানে ছোড়া চুপ, কথা শুনতে দে মানুষের।
তোর মনে হয় আর বাড়িতে থাকার ইচ্ছা নাই লয়, মেরে ঘাড়ে চামড়া মাথায় লাগিয়ে দেবো, বাড়ি বাড়ি দেবো, চিনিস তো আমাকে?
আমার জীবনটাকে একবারে নরক বানিয়ে দিলা গো তুমি।
এই মাগি, তুই জীবন আবার কবে স্বর্গ ছিল? তাহলে ঘর মারাতে বলছিস আমি নরক বানিয়ে দিলাম।
তা ফাটা কুকুর বেটা, তোমার ওই ভাতের কাছ থেকে নিয়ে এলি তোমাকে।
তোর ভাতা তো তোকে লম্বাই ঠেলতে পারছিল না লো, সেই জন্যই তো তোকে নিয়ে এলাম।
শুন শুন, ফাটা কুকুর বেটার কথা শুন তুই জামাইয়ের।
তোর আম্মা মুগার জন্য কেন লম্বাই ঠেলা নেন না। তুমি মুগার জন্য কে ঠেলবে না আমার আম্মা?
হ্যাঁ চাচু গো, তোর মাথায় বারণ মারবো, চুপ। তুমি জীবনে কোনোদিন সুখ শান্তি পাবা না, এই তোমাকে বলে দিলাম আমি। আমার জীবনটাকে নিয়ে যেরকম ছিনিমিনি খেললে, তুমিও একদিন দেখবে ছিনিমিনিতে পড়বে।
এ পড়বো পড়বো ফেদা, তুই চুপ কর, তোকে বেশি কেলাইতে বলিনি। কেলাম মারাইছে মাং মারানি মাগি।
তুই মাং মারানি মাগির বেটা দেখ গা।
ই কি রে, মারবো কিনা আবার?
হা জোয়ান কি হা সাপে কুকু হা বাজ পড়া কটা ঢেমনি লাগে তোর? হারে আমাকে লিয়ে হচ্ছে না তো আবার ঢেমনি করে বাইরে আছি রাত 9টা 10টার সময়।
বেশ করেছি করেছি মা, তুই বাল ছিড়বি লে, কি করবি বল?
তোর বাল একদিন থেকে উপড়ে দেবো আমি, দেখবি। দেখছিস মা দেখছিস, ও ফেদা কুকুর বেটা আমার সাথে এরকম কইতো।
বাল উপড়িয়ে দিবি তো?
তা উপড়াবো না, কেলা চুদা মিনছে। করুক না করুক, ঝগড়া করুক, ছুরির ঘাড় ভেঙে দেখ মেরি।
নারকেল বেগম ভাবি।
হ্যাঁ বলো, কি বলবে?
বুঝতে পেরেছো তো?
হুম হুম বুঝতে পেরেছি, তুমি চলো আমি যাচ্ছি।
তাড়াতাড়ি করবে।
চলো তুমি।